জীবন পাল্টে যাবে কত সুন্দর বয়ান চোখ থাকলে দেখা যাবে কোথায় লেখা আছে কোন বইয়ের পাতায় আমাকে দেখাবেন কেউ মেহরবানি করে চোখ থাকলে দেখা যায় কান থাকলে শোনা যায় জবান থাকলে বলা যায় আছে কোথাও লেখা লেখা ভাই আপনার নামটা চিল্লাম নাম আরে আপনার চাইতে পারো সুন্দর চেহারা সুশ্রী তো লোকটা ওরকম করছে কেন কেন আরে ভাই আপনাকে আপনার বাড়ি পাশের লোকটা বলছে আসলে উনি কানেই গিয়ে দিয়েছে কান থাকলে শোনা যায় না যদি আমি আল্লাহ না শোনাই এ জবান থাকলে বলা যায় না আমি

আশের বাড়িতে গিয়ে দেখো जवान 22 বছরের ছেলেটা মানে হ্যাঁ শুদ্ধ গলি্যাংগড়িয়ে নয় পাঁচ ছেলে মানে পিছন থেকে মাটি দিয়ে ছেছিয়ে ছেছিয়ে যাচ্ছে তার আর কোনো ক্ষমতা আমাদের মাধবাঙ্গা ব্লকের পাশেই একটা বড়িয়ার ভাইয়ের আমি নুরের আমি তারই একটা ভাস্তা এখনমতে 24 বছর বয়স সেটা দাঁড়াতে পারে না 24 বছর বয়স সেটা ছেলেটা ওই ওই বসে বসে আল্লাহ তোমাকে এক দেখো নিজের চেহারাটাকে দেখে ভালো করে বুঝে নাও এই আল্লাহ এই বেচারা দুটো দাঁড়াতে পারে না চব্বিশ পঁচিশ বছরের ভেরি ইয়াং চব্বিশ বছরের বয়সের লোক তো মানে যুবক হয় আর সে দাঁড়াতে পর্যন্ত পারে না আর আল্লাহ তুমি কত দয়ালু যে আমাকে শুধু দাঁড়ানো নয় দৌড়াবার আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছো তবে আল্লাহ কোন জিনিসটা সিস করে নেবে জানা নেই এই জন্য একটু হুশ করে চলিয়ে দুনিয়া মজা উড়াবার জায়গা নয় হুশ করে চলিও আমার কাছে ফিরে আসতে হবে ওইদিন আমায় চারটা জবাব নেব সারাটা জীবন বলে কাটিয়েছো জওয়ানি যখন টকবক কত ওই জওয়ানের ওই জবান কালের পুরো হিসাব শোনাও সেকেন্ড क्वेश्चन विल बी সারা জীবনের হিসাব দাও দ্বিতীয় क्वेश्चन জওয়ানি যখন ছিল 15 থেকে 30 35 ওই সময়টা কি করে কাটিয়েছো মাল এসেছে আর কোথায় লাগিয়েছো পুরো হিসাব দাও টাকা হিসাবে নয় পয়সা হিসাবে পাই পয়সা কি করে টাকার হিসাব দিলে পঞ্চাশ পয়সা গুলো যদি বাচ্চা হাঁকি যায় ফাঁকি দিয়ে মদ খেয়েছি

জিজ্ঞাসা করছো আমার সাহাবারা ছাতিরা আচ্ছা তোমরা কান কাটার লোককে দেখেছো আল্লাহ রসলাম দেখেছি আচ্ছা হাত কাটার লোককে দেখেছো দেখেছি আচ্ছা পা এরকম লোককে দেখেছো পাকাটা আল্লাহ ইন্টারন্যাশনাল দেখেছি বলছি আচ্ছা এরকম লোককে দেখেছো যে মাথাটা নেই এরকম লোককে তো সাহাবার হেসে দিয়েছে আল্লাহ রসুল মাথা ছাড়া আবার লোক হয় হাত কাটা লোক পা কাটা লোক কান কাটা লোক নাক কাটা সব হবে কিন্তু মাথাটাই নেই এটা তো হয় হেসে দিয়েছে আল্লাহ রসুল বলছে আমার সুম্মত শুনে নাও তোমরাই বলছো মাথা ছাড়া মানুষ হয় নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না চায় না কতটা আমাদের দিলে কথাটা বসেছে বলুন কতটা বুঝেছি